হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। অনেক দিন পরে আসলাম একটু বাইরে, তো আঙ্কেলের এখানে আসলাম তো আনারস খাওয়ার জন্য।
চেহারা দেওয়া না।
তো আনারস খেতে আসলাম, এর সাথে আছে বরিশালের আমড়া। তো এখানে কি কি বিক্রি করা হচ্ছে আমি একটু দেখ দেখতেছি। আমড়া আছে, শশা আছে, তারপর আনারস আছে। আহ
আমার ভিডিও করতে করতে আমার আমরা খাওয়া শেষ, আনারস খাওয়া শেষ।
না খাইলেই না, সব খাইলেই না। আপনার মানে কেমন কি বিক্রি হচ্ছে আপনার এখানে? মোটামুটি ভালোই চলার মতো। হ্যাঁ, তো দর্শক, যারা বেকার আছেন, বেকার বসে না থাকলে কিছু একটা করা যায়, ঠিক না? অনেকে চাকরির জন্য মানে ই করতেছে নাকি, এই যে বর্তমানে দেখতেছি যে আন্দোলন করতেছে, বয়স মানে চাকরির যে বয়সটা পঁয়ত্রিশ করার জন্য, তার থেকে এই চাকরির পিছিয়ে না ঘুরিয়ে সরকারি এই যে একটা ব্যবসা, ছোটোখাটো ব্যবসা করলে কেন এটা ভালো না?
বৃষ্টি পড়ে, তাড়াতাড়ি খাও।
চাকরি করে কয় টাকার বেতন পায়? আপনি কি বলেন চাচা, কি বলেন?
ভালো যেটা
ভালো। হ্যাঁ, তো যারাই চাকরির পিছনে ছুটছেন সবাই ছোটোখাটো বাড়িতে বসে বেকার বসে না থাকে একটা ব্যবসা করুন।
আনারস খাওয়া শেষ, খাও।
ধন্যবাদ, সালাম আলাইকুম।